আমাদের জীবনে হঠাৎ করেই এমন সব ঘটনা ঘটে যার জন্য আমরা কখনোই প্রস্তুত থাকি না, প্রস্তুত থাকার কথাও না। অনেক সময় এসব ঘটনা জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কথায় আছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কারণ তিনি সবচেয়ে ভালো পরিকল্পনাকারী। আজকের ভিডিওতে আমরা একজন সঙ্গীত শিল্পীর জীবন ঘুরিয়ে দেয়া একটা ঘটনা বলবো। এই ঘটনার পরে তিনি পুরোপুরি সঙ্গীত জগৎ থেকে নিজেকে সরিয়ে নেন। বেশ মোটা অঙ্কের টাকার বিনিময়ে তিনি সেই দিন গান গাইতে রাজি হয়েছিলেন, কিন্তু তিনি ঘুণাক্ষরেও বুঝতে পারেননি সেটা ছিল একটা জ্বীনের বিয়ের দাওয়াত। আজকের ভিডিওতে আমি সেই রোমহর্ষক কাহিনী বলবো যা শুনে আপনার শির দাঁড়ায় স্রোত অনুভব করতে পারেন। তাই আপনি যদি দুর্বল চিত্তের হয়ে থাকেন তাহলে ভিডিওটা না দেখাই ভালো। আর যেই গায়িকাকে নিয়ে গল্প তার নাম নোরা। আরবের অনেকেই তার এই গল্পটি জানে, কারণ নোরা ছিল সেই সময় খুবই বিখ্যাত একজন গায়িকা। হাইস্কুল থাকতেই তার মায়ের ব্যান্ডের সাথে তার সরাসরি অংশগ্রহণ এবং হাতেখড়ি। মায়ের রিটায়ারমেন্টের পর সে নিজেই একটি গানের ব্যান্ড খুলে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। ব্যান্ডের দায়িত্ব হাতে পাওয়ার পরে ব্যান্ডটি রাতারাতি খুবই বিখ্যাত হয়ে ওঠে। নোরার কণ্ঠ এত সুন্দর ছিল যে তার নামডাক দেশের সীমা পেরিয়ে আরব বিশ্বের সকল দেশে ছড়িয়ে পড়ে। তাই শুধু কুয়েত না, প্রায় দেশের বাইরে থেকেও তার ডাক আসত। সময়টা খুব ভালো যাচ্ছিল রহস্যময় ফোনটি পাওয়ার আগ পর্যন্ত। ১৯৯৭ সালের জুলাই মাসের শেষের দিকে এটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা সেই গল্প শুনব। সেই দিন সন্ধ্যায় নোরা লিভিং রুমে বসে রেস্ট নিচ্ছিল। হঠাৎ ফোনটি আসে। অন্য পাশে এক মহিলার কণ্ঠ। তিনি নোরাকে তার মেয়ের বিয়েতে গান গাইতে অনুরোধ করলেন। ব্যস্ততার কারণে নোরা প্রথমে অপরাগতা প্রকাশ করেন, কিন্তু সেই অপরিচিত মহিলা তাকে অনেক টাকা অফার করেন এবং নোরা সেই অনুষ্ঠানে যেতে রাজি হন। সে সাথে সাথে তার ব্যান্ড মেম্বারদের বিষয়টি জানান। তারা সময়মতো অনুষ্ঠানে অংশ নেয়ার জন্য রওনা দেন। বিয়ে বাড়িতে পৌঁছানোর পরে তারা দেখে অনেক বড় প্যান্ডেল, অনেক দামি গাড়ি পার্ক করা। তাদেরকে অভ্যর্থনা জানানো হয় এবং তাদের রেস্ট নেয়ার জন্য একটি রুম বরাদ্দ করা হয়। তারা অনুষ্ঠানের জন্য প্রস্তুত হয়ে স্টেজে আসে। ব্যান্ডটি পারফর্ম শুরু করার সাথে সাথে হল রুমটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। মানুষের ঢল যেন থামছেই না। অনেকে নোরাকে জড়িয়ে ধরে গালে চুমু খান। নোরা অনুভব করে তাদের শরীরের তাপমাত্রা যেন স্বাভাবিক মানুষের চাইতে বেশি। সে ভাবল যেহেতু অনেক মানুষ এবং সবাই উদ্দাম নাচ নাচছে, তাই হয়তো তাদের শরীরের তাপমাত্রা বেশি। কিন্তু সে লক্ষ্য করল ব্যান্ডের অন্যান্য মেম্বারদের চোখেও কেমন সন্দেহের ছায়া। তাই তারা কয়েকটি গান শেষ করার পরে একটা বিরতি নিল।
এরপর ব্যান্ড মেম্বারদের নিয়ে সে রেস্ট রুমে গেল। রুমে গিয়ে তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকল। সবাই স্বীকার করল পরিবেশটা তাদের কাছে অস্বাভাবিক লাগছে। নোরা তাদের সান্ত্বনা দিতে থাকে। অলরেডি অনেক টাকা অ্যাডভান্স নেওয়া হয়েছে, এই অবস্থায় অনুষ্ঠান ছেড়ে চলে যাওয়ার কোনো উপায় নাই। তাই তারা অনিচ্ছা সত্ত্বেও স্টেজে উঠল, আবার পারফর্ম শুরু করল। মধ্যরাত পর্যন্ত গান চলল। তারা দেখল রাত যত বাড়ছে অতিথি বেড়েই চলছে। তারা কিছুতেই ব্যান্ড দলকে ছাড়তে চাইছে না। একসময় তাদের চোখে পড়ল অতিথিদের অনেকের পা মানুষের মতো না, অনেকটা গাধার পায়ের মতো। এই দেখে তারা দল বেঁধে পালাল। ততক্ষণে ফজরের সময় হয়ে গেছে। তারা স্থানীয় মসজিদের কাছাকাছি চলে আসল এবং একজন মানুষের সাথে দেখা হল। তাদের দেখে ভদ্রলোক কি হয়েছে জিজ্ঞেস করলেন। তারা সবকিছু খুলে বলল। ভদ্রলোক অবাক হয়ে বললেন, এখানে বিয়েবাড়ি আসবে কোথা থেকে? এটা তো পরিত্যক্ত একটি বাসা। প্রায় ১৫ বছর ধরেই বাসার ধারে কাছে কেউ আসে না। তারা পিছনে ফিরে দেখল সেই পরিত্যক্ত বাসাটি, বিয়ে বাড়ির কোনো চিহ্ন নাই। এটাই ছিল তাদের জীবনের শেষ পারফরমেন্স। তারা সবাই গানের জগৎ ছেড়ে ধর্মের দিকে মন দেন। তাদেরকে অনেকদিন ধরেই কেউ খুঁজে পাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর একজন বিদেশি সাংবাদিক তাদের সন্ধান পান। নোরা তার কাছে ইন্টারভিউ দিতে রাজি হন। মূলত সেই ইন্টারভিউ থেকে মানুষ তাদের হারিয়ে যাওয়ার বিষয়টি জানতে পারেন। যদিও রহস্যজনকভাবে সেই ইন্টারভিউ টেপটি হারিয়ে যায় এবং সাংবাদিক নিজেও মর্মান্তিক দুর্ঘটনায় নিহত হন, কিন্তু ঘটনাটি ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। প্রথমেই আমরা বলেছি, মানুষের জীবনে হঠাৎ করেই এমন কিছু ঘটে যা তাদের জীবনকে পাল্টে দেয়। জিনের বাসায় নোরাদের এই কনসার্টটিও ঠিক এমন একটি ঘটনা ছিল। তারা গান বাজনা ছেড়ে ধর্মের প্রতি আসক্ত হন। পরবর্তীতে ২০১৬ সালের মে মাসের ৭ তারিখে নোরা মারা যান। আল্লাহ তার উপর শান্তি বর্ষণ করুন, এই দোয়া করি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।